কেউ কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে গিয়েছেন ভার্সিটি লাইফে সে প্রেমিকের সাথে, সেখানেও বিয়ে করেছেন। আমার ভাসুরকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছেন। দুই বছর হলো মিতা ভাবি চলে গিয়েছে সংসার ছেড়ে। আমার ভাসুর নিজেও কিন্তু এখনো ডিভোর্স দেয়নি মিতা ভাবিকে। আমি আইন কানুন সম্পর্কে কম জানি। শাশুড়ি আমাকে বলল অন্য পুরুষকে বিয়ে করলে এমনিতেই নাকি ডিভোর্স হয়ে যায়। আমার ছেলের সাথে মিতার এখন আর ধর্মীয়ভাবে কোনো সম্পর্ক নেই, তোমার কোনো ভয় নেই। মিতা ফিরে এলেও আমার ছেলে আর তাকে গ্রহণ করবে না। আমার আপত্তি এখানেই, মিতা ভাবিকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিক, কি সমস্যা ডিভোর্সে? আমার ভাসুর যদিও আর কখনো কথা বলেনি মিতা ভাবির সাথে, তবুও মনে হয় ভাবি আবারও ফিরে আসতে পারেন। যেহেতু ডিভোর্স হয়নি, কিন্তু অন্য জায়গায় তো তার বিয়ে হয়ে গিয়েছে, ভাবি তো অন্য একজনকে বিয়ে করে ফেলেছেন। তারপরেও আমার মনে হয় ডিভোর্স না হলে আমি যেন অন্যের স্বামীকে কেড়ে নিচ্ছি। যদিও ভাসুরের সাথে এই ব্যাপারে আমার কোনো আলাপ হয়নি, হয়েছে শুধু শাশুড়ির সাথে। উনি বারবার আমাকে বোঝাচ্ছেন যে ডিভোর্স হয়ে গিয়েছে তো ধর্মীয় রীতি অনুযায়ী। আমি মনে করি মিতা ভাবির নতুন বিয়েটা হয়নি, উনি এখন আমার ভাসুরের স্ত্রী। কারণ এক স্বামীকে ডিভোর্স না দিয়ে নতুন বিয়ে করলে সেই বিয়ে হয় না। এসব ভেবে সব গুছিয়ে নিয়েছি। এখন সকাল সাতটার মতো বাজে। ফজরের নামাজ পড়ে শ্বশুর শাশুড়ি আবার ঘুমিয়ে পড়েছেন। ভাসুর হয়তো তার রুমেই আছেন। ননদরা এখনো আসেনি বিয়ে উপলক্ষে। বাকি মেহমানরাও আসবে আজ বিকাল থেকে। এখনো বাড়িটা একটু ফাঁকা, আমাকে এখনই পালাতে হবে। আমি গুছানো ব্যাগটা নিয়ে বেরিয়ে গেলাম শ্বশুর বাড়ির পেছন দিক দিয়ে। সেখানে ছোট্ট একটা গেট আছে। গেট খুলে আমি বের হয়েছি, আর এটা বাড়ির পেছনের রাস্তা। গেটের সামনে আমাকে অপেক্ষা করতে দেখে একটা সিএনজি এগিয়ে এসেছে। এ সময়টা সাধারণত রাস্তাঘাট নীরব থাকে, সিএনজিরও চলাচল কম থাকে, কিন্তু আজ মনে হয় খুব তাড়াতাড়ি সিএনজি পেয়ে গেলাম। ভিতরে সম্ভবত একজন যাত্রী আছেন। সিএনজিটা এসে আমার সামনে থেমে গেল। ভিতরে থাকা লোকটিকে দেখে আমি ফ্রিজ হয়ে গেলাম। আমার ভাসুরে এসেছেন সিএনজি করে, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। উনি নেমে গেছেন সিএনজি থেকে। এখন কি করবো আমি বুঝতে পারছি না। সিএনজিতে উঠে বসবো নাকি ঘরের ভিতরে ফিরে আসবো, আমার মাথা কাজ করছে না। ভাসুর কখনো আগ বাড়িয়ে তেমন কথা বলেনি আমার সাথে। সিএনজির ভাড়া মিটিয়ে দিলেন তিনি। আমি এখনো নীরবে দাঁড়িয়ে আছি। উনি হাত নেড়ে সিএনজিটাকে চলে যেতে বললেন। সিএনজিটা চলতে শুরু করলো। আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাশেই। ভাসুর গম্ভীর কণ্ঠে বললেন, পালিয়ে যাচ্ছিলে নাকি? আমি তখন জবাব দিলাম না। উনি বরাবরই একটু গম্ভীর গম্ভীর ভঙ্গিতে আমার দিকে প্রশ্ন করলেন, তোমারও কি কেউ আছে নাকি? যদি গোপন কোনো প্রেমিক থাকে তবে তুমি পালিয়ে যাও, আমি তোমাকে বাধা দিব না। আর যদি কেউ না থাকে তাহলে আমার হাতটা ধরো, তোমার হাত আমি কখনো ছাড়বো না। ভাসুরের কথাগুলো শুনে বুকের ভিতর কেমন জানি লাগলো। মনে হলো উনি অনেক কষ্ট থেকে এভাবে বলেছেন। আমি আর পা বাড়াতে পারিনি, বাড়ির গেটের দিকে ঢুকে যাচ্ছিলাম। ভাসুর বুঝতে পারলেন আমি আর পালিয়ে যাব না। তিনি আমার হাত থেকে ব্যাগটা নিলেন, ধীর কণ্ঠে বললেন, মায়ের কাছে গতকালই শুনেছি যে তুমি মিতার ডিভোর্স চাও, তুমি যা চাও সেটাই হবে। ধর্মীয় মতে মিতার সাথে আমার অলরেডি ডিভোর্স হয়ে গেছে, তারপরেও আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো ওকে, ডিভোর্স দিয়েই আমি তোমাকে বিয়ে করব। আমি তখন চুপটি করে রইলাম। উনি আমার চেয়ে বয়সে বেশ বড়, মিনিমাম এগারো বছরের মতো হবে। তারপরেও কেন জানি বিশ্বাস এলো ওনার উপর, যে বিশ্বাসটা এতদিন শাশুড়ির কথা খুঁজে পাইনি। শাশুড়ি বরাবরই ওই ডিভোর্সের ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন, অথচ উনি কত সহজেই রাজি হয়ে গেলেন। আমি ঘরে ফিরে এলাম ভাসুরের সাথে। উনি আমার হাত ব্যাগটা দিতে দিতে বললেন, যাও চা বানিয়ে নিয়ে আসো, একসাথে চা খাবো।
আমি চলে যাচ্ছিলাম ভিতরের দিকে, তিনি পিছন থেকে ডেকে বললেন, স্বর্ণকারের বাড়িতে গিয়েছিলাম এই সাত সকালে, তোমার জন্য চুড়ি বানাতে গিয়েছিলাম, তো এটাই নিয়ে এসেছি। স্বর্ণকার লোকটা গতকাল রাতে ফোন দিয়ে বলল বেড়াতে যাবে, আসবে পনেরো দিন পরে। উনি চলে গেলে বিয়েতে যদি তোমার চুড়ি না দিতে পারি তাহলে কেমন হবে, তাই সকাল সকাল গিয়ে নিয়ে এলাম। আমি অবাক হলাম ভাসুরের কথা শুনে, কোথায় যেন সুখ সুখ অনুভূতি হলো। স্বামীর মৃত্যুর পরে এই প্রথম কারো কথা অনেক বেশি ভালো লাগলো। আমি মনটাকে স্থির করলাম আর কোনো লুকোচুরি নয়, ভাসুরকে গ্রহণ করবো স্বামী হিসেবে। তিনি হয়তো বা হবেন আমার বাকি জীবনের অজানা সুখ পাখি। আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা কোনোভাবেই আমার জীবনের সাথে জড়িত নয়, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া বাস্তব ঘটনা।